এত টাইম হয়ে গেল। ভাই, স্যার কখন আসবে? নতুন নাকি? হ্যাঁ। ও, স্যার সবসময় আধা ঘন্টা লেটই আসে। সরি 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 বাচ্চা, সরি। তো একটু মানে টাইম লেগে গেল, ইয়েতে গেছিলাম, কারেন্টের বিল লাগাতে। তোমরা তো এমনি বসছিলে, তোমরা তো গুনছিলে, গুণ করছিলে যে স্যার এতগুলো ব্যাচ করে এত টাকা হচ্ছে। এখন আমি 80,000 টাকা বিল দিয়ে এলাম। আর তোমরা যেখানে বসে আছো এটা 40,000 টাকা ভাড়া মাসে। হ্যাঁ, তারপর পাশে মানে যতগুলো ক্লার্ক কাজ করে ওদের মাইনে। ইনকামিংটা গুনছো, আউট গোয়িং কেউ গুনছে না। কত আসছে সেটা গুনছো তোমরা, কিন্তু কত যাচ্ছে সেটা দেখছো না। তো আগের দিন যেগুলো পড়িয়েছিলাম, কার কোনো মানে কোনো জায়গায় কিছু আছে প্রবলেম? 14 দাগের অঙ্কটা একটু ডাউট আছে স্যার।
স্যার, আমার 10-এর দাগের অঙ্কটা।
তুমি জানো 10 নম্বর অঙ্কটা তুমি? হ্যাঁ। আর তুমি 14 নম্বর অঙ্কটা জানো? ঠিক আছে, তুমি ওরটা সলভ করো, তুমি ওরটা সলভ করো। মোনা বাবা, কি খবর? স্যার, 6-এর দাগের অঙ্কটা দেখুন না স্যার, 6-এর দাগের অঙ্কটা। টিম এ এত রান করলে এত রান হলো, টিম বি সেখানে নেমে 5-এর রিকোয়ার্ড রান রেটে এত রান করলে কত রান হলো? আইপিএল হচ্ছে তখন। স্যার, স্যার, অঙ্কটা তো থালা, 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 থালা যেতে আর 2 বছর খেল না। হ্যাঁ, এখনো থালার এখনো ক বছর খেলা দরকার।
আমার না, আমার শুভমান গিলকে হেভি লাগে স্যার, আমার ক্রাশ স্যার। ভালো খেলছে, খুব ভালো স্যার, আমার ক্রাশ স্যার, ক্রাশ।
আরে খ্যাপা, ওকে তো ভালো খেলতে হবে, ওর শ্বশুরও তো ভালো প্লেয়ার, ওকে তো একটুখানি তো ভালো খেলতে হবে না, লেভেলে থাকতে হবে তো, নাহলে মেয়েটা তো পাবে না। স্যার, এখানে একটা অঙ্ক ছিল স্যার, এক্স এর মান নির্ণয় করতে বলেছে স্যার, অঙ্কটা জন্য। তো এক্স এর ভ্যালু, এক্স এর ভ্যালু এক্স, শ্বেতা। স্যার, আপনি কাঁদছেন স্যার? কিছু না ভাই, এক্স এর নাম মনে পড়ে। হ্যাঁ স্যার, এক্স গুলো খুব হারামি হয়, সব এক্সরাই হারামি। Ex, I can't avoid this. থাক, যেখানে থাকে যেন ভালো থাকে, এটা দোয়া করবো। স্যার, আমার অঙ্ক স্যার। তোমার কোশ্চেনটা? 6টা বেজে গেছে ভাই, পরের ব্যাচের টাইম হয়ে গেছে, আসছে, হ্যাঁ।